মা বেরিয়ে, মা বেরিয়ে
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ প্রচুর আর কি শাড়ি দিলে মাকে দুজন কই? কে মাকে শাড়ি দিলে দুজন ভক্ত মা? তারা কি চলে গেলে? কে শাড়ি দিল মাকে? তুমি কে? এদিকে এসো মা, একটু এখানে এসো, এইদিকে দাঁড়া, এদিকে এসো মাসের, এদিকে এসো। রাস্তা সব মা শাড়ি কেন দিলে তুমি? কই মা কই? দিচ্ছি ওকে দিচ্ছি। স্বামী অসুস্থ, বাবা বাবা অসুস্থ ছিল, ভালো হয়েছে, তাই মাকে শাড়ি মানসিক করেছিল। আগে এসেছিলে? ওখানে মা আছে একদম। এই মা দেখো, মায়ের জন্য অনেক পুষ্পপত্র, অনেক ফল মায়ের জন্য
আসতে।
গ্লাস। এত চিৎকার করবে না। গোপালের জামা, গোপালের মাথার লাড্ডু কেন নিয়ে এসছে মা?
মা, এই ছেলের আমার কোনোদিনই শরীর খারাপ হয়। আমার কানে অনেকদিন ধরে ব্যথা হচ্ছিল, শুনতে পাচ্ছিলাম না, এখন শুনতে পাচ্ছি। সাত মাস এখন। না না, আমি ঘরে জব করি, আমার কমেছে লিলুয়া থেকে।
মা লিলুয়া থেকে আসছেন, লিলুয়া অনেক ভক্ত আছে। মা সাত মাস ধরে কানে শুনতে পেত না, মা শুনতে পাচ্ছেন কানে, তাই মায়ের ডালাভর্তি পুজো, ঘরে বসে শুধু নাম জপ, জবা ফুল খেতে, জবা ফুল খেতে আর নাম জপ করতে।
আর এই ছেলের জন্য আমি জব করছি এখন, ছেলে এখন সুস্থ হয়নি, এর ছোটবেলা।
কে আনিল রে, কোথায় ছিল রে মা? কোন মা গান লিখেছে? আমি একটু গান শুনবো। একবার ভিডিওটা কোনো গান শুনবো মা? কই গান মা? গান মা গান লিখেছিল কই? একটু ভক্ত দেখাও। আয়।
এটা কেটে দিন নাকি? এটা কেটে।
হ্যাঁ
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কই চলে গেছে?
ও বাবা ঠিক করে ও বাবাকে দাও তো, আমার মায়েরটা দাও, মায়েরটা, মায়েরটা দাও, মায়েরটা।
গে।
আমি এখন খাবো না, আমি ভক্তগুলো দেখিনি দাঁড়িয়ে আছে, আমি জানি চলে গিয়েছিলাম। সবাই জানো মন্দির নিয়ে খুব লড়াই চলছে, চলবে আমার যতদিন না হচ্ছে। আর একটা খুশির খবর আছে, আমি অন ক্যামেরায় বলবো না শোনা, আমি পার্সোনাল ভাবে বললাম। এই বাবা কই উপকার পেয়েছে, সেই বাবা কই? অনেক উপকার পেয়েছে বাবা। আমি আজকে ভিডিও করিনি, দেরি হবে, কিছু কিছু করি বলো বাবা।
আর দু মাস ধরে আমি দুটো করে ফুল খাচ্ছি, জবা ফুল, তাতে আমার চরম কাজ দিয়েছে।
কি উপকার হয়েছে বলো বাবা?
প্রণাম করে আমরা সবাই আপনার ভক্ত। আমার বেয়াই মশাই এসেছিলেন এখানে আপনার কাছে, ঠিক আছে, আপনি ওকে একটুখানি আশীর্বাদ।
কোথা থেকে আসছেন মামা?
আমি বোলপুর থেকে এসেছি। ও জমিদার বাড়ির ছেলে, আজকে এই অবস্থা তার।
আগে আপনি আগে এসেছিলে মা তুমি?
না, আমি এই একদম একদম না, ডায়ালিসিস, কিডনি।
ঘরে বসে নাম জপ করে যাওয়া বলে। বাবা ক্যান্সারের পেশেন্ট একজন।
মানে পা গুলো প্রচুর ফোলা ছিল।
প্রচুর ফোলা, জল হতো তিন লিটার, সে জায়গায় এক লিটার এখনো জল হচ্ছে না। অনেক ভালো আছে।
মা আছে,
মা আছে অবশ্যই আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাবা বলে এনেছে, বাবা করে দেখিয়ে দাও একটু, বাবা অনেকবার এসছেন। মা শাড়ি কেন এনেছে, উপকার হয়েছে? কি উপকার হয়েছে বলে একটু শুনি। কোথা থেকে আসছো মা? মেয়াটি, মেয়াটি বড় মা। একবার সবাই বলবেন জয়। অন্যায় আমি করিনি, সত্যের পথে আছি, এখনো লড়ে যাচ্ছি। তাই মা, আমি জানি মা ঠিক আমার মাথার উপরে আছেন, মা উদ্ধার করবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যে আমার জন্য এতক্ষণ ওয়েট করে দাঁড়িয়েছিলেন তার জন্য অনেক আমি কৃতজ্ঞতা বোধ করি। আমরা ভক্তরা আমায় খুব ভালোবাসেন, আমি জানি। সবাই ভালো থাকবেন, মায়ের কাছে প্রার্থনা চাই। জয় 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 তারা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
চলো পিছো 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 পিছো, দাঁড়া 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 দাঁড়া, আটকা আটকা। আমি বারবার বলছি, খোঁজ বলছি, দিচ্ছি দিচ্ছি, তুমি এইদিকে চলো, এইদিকে চলো, এইদিকে চলো, এইদিকে চলো। পাগল করে দিচ্ছে না। তোমরা জানো, যারা আমার হাতে মারও খেয়ে নেই তোমাদের জন্য বে লাইনে ঢোকো। এক ভক্ত আমার কাছে কিন্তু মার খেয়েছে, সত্যি বলছি মার খেয়েছে। বলছি মালা পরাস না আমাকে, আমাকে মালা পরাস না, শুনবে না। আমি বারবার বলছি যে তোমরা শুধু কপালে ত্রিশূল থেকে বেরিয়ে যাও। তোমাদের এত এত ভক্ত, চার পাঁচ লাখ, সোজা কথা মেনটেন করা, হ্যাঁ? সোজা, এগুলো সোজা কথা একা, তাই জন্য মার খাস তোরা নিজের মতো। আমি জানি এখানে
যে মার খেয়েছে উদ্ধার হয়ে গেছে মা, যে মার খেয়েছে উদ্ধার হয়েছে।
ও যে ও যে কি
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দিচ্ছি তারা করবো না
যে মার খেয়েছে সে উদ্ধার হয়েছে।
বলি। দেখো আমি জানি তোমরা বলো মা আমাকে তুমি মেরেছিলে, আমার দশ রকমের রোগ ভালো হয়েছে, আমার এই ভালো হয়েছে, তোমরা জানো। তাই অনেকে বলে মা আমাকে মারো। দেখো মারাটা নিজের ওপরে হয় না, কখন কার উপরে আমি মারে রেগে যাই না, তোমরা সবাই জানো।
এটাও মায়ের কৃপা, মারও মায়ের কৃপা।
এই মা অনেক দেখো দাঁড়িয়ে থেকে উপকার পেয়েও বলছে ত্রিশূল দাও, মানে ধৈর্য হারা, মানে দাঁড়াবে না, এক সময় নষ্ট করবে না, কিন্তু আমার সময় কোনো দাম নেই, ওদের সময় প্রচুর দাম। উদ্ব্যস্ত করছে কেন এগুলো ত্রিশূল দাও। আর আমি ত্রিশূল দিই কি দেখ, আমি প্রত্যেকজনকে ত্রিশূল দিই, প্রত্যেকজনকে ত্রিশূল দিই, নিজের শরীরকে শরীর মনে করিনি, শরীরটাকে পুরো একদম দিয়ে দিচ্ছি তোমাদের সেবা করতে করতে। তাই আমি জানি এখানে লাখ লক্ষ ভক্ত উপকার পেয়ে আসেন। বলো কি উপকার হয়েছে?
আমার উপকার হয়েছে, আমার বাড়ির সব দিক দিয়ে, সব দিক দিয়ে।
তোমার কি উপকার হয়েছে?
আমার স্বামী ঠিক হয়েছে, সন্তানও ঠিক হয়েছে, তার জন্য আমি এখানে এসেছি মা। আমি এর আগে জানুয়ারি মাসে এসেছিলাম, আমার ছেলেকে নিয়ে এসেছিলাম, এখন আমার বোনকে নিয়ে এসেছি। আমার স্বামী পয়সা তুলে রেখে দিত, রোজ এক টাকা করে আমি বলেছি তুলে রেখে দেবে, আমি নিয়ে যাবো মায়ের কাছে, আমি তার জন্য এসেছি।
এক টাকা করে মা তুলে রাখতো, রোজ এক টাকা করে। স্বামী ভালো হয়েছে, সন্তান ভালো হয়েছে। আমার মার খেয়েছিলে?
মারলে তো ভালোই হতো, মারলে আমার রোগটাও সেরে যেত।
যা হ্যাঁ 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 বলো।
আমার মা পায়ে ছিল খুব খারাপ হয়ে গেছিলো, বলেছিলাম না সেটা আমার
ওই পা কই খারাপ হয়ে গেছে?
করা অপারেশন করার কথা ছিল, কিন্তু অপারেশনটা করতে হয়নি। কিন্তু আমার তো নার্ভের প্রবলেম আছে, হাতটা তাও একটু ব্যথা হয়েছে, তার জন্য চলে এসেছি।
কবে এসেছিলে?
তো আগে তিন মাস দু মাস হয়েছে এসেছি, আবার ফেরে এই এক মাস তিন মাস হচ্ছে এসেছি।
কোথা থেকে আসছো?
আমি নিউ টাউন থেকে এসেছি, কলকাতা।
পা অপারেশন করতে হয়নি? মা আছে? ও মা খেয়েছিলে?
কালী মায়ের জয়।
আমার মা দেখো, চুপ চুপ চুপ।
আমার খেয়েছিলাম, প্রথম দিন এসে ঠেলা খেয়েছিলাম।
আমার হাতে জোর ফেলে দিয়েছিলাম। মর মরা বললাম সব, মর মর। পায়ে হাঁটু অপারেশন কথা ছিল, করতে হয়নি, মরা বেঁচে গেছে, ফেলে দিয়েছি না রে মর। সরবি না সরবি না, হুঁ হুঁ করবি।
ওখানে আঙুর ফল আছে।
এইটা দিয়েছে কিসমিস, মাকে সারিয়ে মরার হাঁটু অপারেশন করতে হয়নি, মরা বেঁচে গেছে। যা আবার মেরে দেবো, সরে যা যা। ওই বাবা কাছে দে, এইখানে দে, এইদিকে চলো। চুপ করো, সরে যা। সন্তান চাইবি সঙ্গে সঙ্গে পাবি। পরীক্ষা দিয়ে দিয়েছি, সরে যা সরে যা, দিয়েছি, সরে যা। বিরক্তি করবি না, মায়ের প্রতি ভক্তি রাখ, সব পাবি দেখবি। বলো মা, দেখ বয়স দেখ, চুপ করে দাঁড়া এখন, চুপ।
চোখে দেখতে পাইনি, চোখে দেখতে পাইনি, পেটের যন্ত্রণা হতো কমেছে। আর পেটে কি হয়েছে এটা
কোথা থেকে আসছো মা?
কাশি থেকে।
দীঘা থেকে। দীঘা।
হ্যাঁ,
পেটে যন্ত্রণা ভালো হয়ে গেছে?
পেটের যন্ত্রণা ভালো হয়েছে, কিন্তু
আর বয়স কত? বয়স কত? ও বাবা রে, আমার মাথা ঘুরছে। বিরানব্বই বছর বয়স, সেঞ্চুরি করবে এক বছর পর। সেই বয়স্ক বয়স্ক মা দেখো একশো আট বার জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে সুস্থ হয়েছে। মা কাকে টিপ দিয়েছে? সোনার টিপ?
না, নাক চাপি দেওয়া হয়েছে।
ও মাকে নাক চাবি দিয়েছো? দেখো বৃদ্ধ থেকে ছোট্ট বাচ্চারা সবাই জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি বারবার বলছি ধৈর্য করো, মায়ের কাছে পরীক্ষা দাও, সব পাবে। নাম জপ করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, নাম জপ করো, ভালো হবে।
বলছি মায়ের পেটে যেটা
জয় ফুল, সরে যা সরে যা সরে যা, তুই শুনলি বেরিয়ে যা তোরা, সরে যা সরে যা, কিচ্ছু বলতে পারে। কত লাইন আছে কি? কতগুলো আছে গো? দুটো। আবার সবাই বলুন জয়। কি হয়েছে? এখনই পেয়ে যাবি নাকি? এখনই বাচ্চারা পেয়ে যাবি? এখনই বাচ্চা পেয়ে যাবি? বেশ বেশ থাকো মা। আজ থেকে চলে এলো সিউড়ি থেকে। কোথা থেকে বললি তুই মা? শালতোড়া, সিউড়ি, দেখো সব এস থেকে চলে এলো। কালকে আমাদের দাদা আটটার মধ্যে, আমার সব এইদিকে ঝামেলা চলে গেল। কালকে আমি আটটার মধ্যে ঢুকে পড়বো, আটটার মধ্যে। হ্যাঁ মা, আমরা টানতে পারবো না। কালকে আটটার মধ্যে ঢুকতেই হবে আমাদের কালকে।
এই ওই
ওমা ফল চাচ্ছে একজন।
বাবা রেখে রেখে উদ্ধার হয়ে যাবি, আমার লোকের সময় পাই না।
ওমা আমার স্বামী চলে গেছে জানো।
তো সকাল বেড়ে যাবে না,
শোনো, তোমাকে একটা ঘটনা বলার আছে।
বেশ দাঁড়া
আমি চলে গেলে কৃষ্ণনগর থাকতাম, আমি যদি নাইট নিয়ে তোমার এখান থেকে সব পয়সা টয়সা করে দিতাম।
হয় দাঁড়া,
আমি তাও পয়সা করে দিই, সব না কোথাও ইয়ে হয়ে গেছে।
সার্ভিস করিস তুই
একটা সিকিউরিটি গার্ডের কাজ করতো, সেটাও চলে গেল একটা জন্য, জন্য আমার সংসারটাও ভেঙে গেল। আমার বর আজকে আজকে আট দিন পরে মানে একবেলা কোনো রকম একটু আলু সিদ্ধ ভাত খেতে, তোমার এখানে একটা ভাত খেলাম। আজ আট দিন আমি কিছু খাই না।
কেন?
আমি চলে গেছি জানো, এগুলো তোর মা মাসি মামিরা সব আটকে রেখে দিয়েছে জানো।
সব ঠিক আছে, একটু ওয়েট কর, একটু ওয়েট কর, সব ঠিক আছে। একটু দাঁড়া, নাম বলবি ছেড়ে দেবো বুঝলি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আমি আছি। আমার দেরি হয়, রাত্রে বারোটা বাজে, তাও আমি কৃষ্ণনগর বাস পেলেই হলো।
না তুই একটা বারোটার সময় যাবি নাকি? নাহলে থাকবে থেকে পড়া এখানে
না না,
হ্যাঁ থাকলে কিন্তু আমি নাইটে আনিনি তো,
থাকবি এখানে? এখানে মায়ের নয় নিয়ে নিয়ে গাড়ি নিবে একটা,
একটা কিছু করলেও হবে, থাকলেও হবে।
তাহলে তুই ভাড়া নিই না একটা একশো টাকা দিয়ে।
কোথায়
এই সামনে বাড়ি আছে, আমি সন্ধ্যাকে বলে দিচ্ছি না।
কোথায় আমি থাকতে পারবো কি না,
মায়ের বাড়ি পাঠিয়ে দেবো, মায়ের বাড়িতে পাঠিয়ে দেবো, মায়ের বাড়িতে কেউ নেই।
কার বাড়িতে যাব, কি হবে,
আর অনেকজন ভাড়া থাকবে, কালকে সব আসবে।
এটা কি করবো?
হ্যাঁ এটা খেলে দিয়ে কালকে জাহাজ মাছ চাপিয়ে দিয়েছে না
কি দারুণ হয়েছে। হ্যাঁ মায়ের আঁচল এরকম।
ওই আসলে
আচ্ছা, আমি এর আগে কি দারুণ দারুণ সুতির শাড়িগুলো কাজ করে আঁচলে গিট পরে কি দারুণ শাড়ি, তোমাকে আমি একদিনও দেখিনি শাড়িগুলো, আমি যতবার এসেছি নিয়ে এসেছি,
পড়বে
শাড়িটা দিয়ে দিই, বুঝতে পারি না আমি।
তাই না? ওইগুলো খুব ভালো শাড়ি গো, মানে আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম।
মা তোর দায়িত্ব যদি কারোর হোক না হোক না, তো আমার পুজোর সময় তো শাড়ি দেবো কার
আমার মা কিচ্ছু নেয় না।
আবার আবার দেবো আমি, আমার এইটা ইয়ে হয়ে গেলাম তো আমার। ওই ধূপধানি ওইটা দাও, পরিষ্কার করে দিই মা।
কোনটা
ধূপধানিটা দাও, আমি পরিষ্কার করে ফেলি।
কাউকে বল মা, আমাকে সবাই কাজ করতে
কেমন ওগুলো কাঠি মাটি দিয়ে পরিষ্কার করে দিই, ফেলে দিই নাকি পোড়া কাঠি রাখতে?
কটা বাসন বার করে নিয়ে কটা বাসন বার করে নিয়ে নাই গো, বাসন কটা নিয়ে যা,
হ্যাঁ
এই জায়গাটা না একটু শিওর করলে ভালো।
এইগুলো নিতে যায়।
আমার মা কাজটা করে দিক, আমি দেখি মাকে টাকা দিয়ে আমি এই জায়গাটা ইয়ে করে দিই। না আমার কোনো লাগে না মা, আমি
ওই মালা আছে কোনো মালা?
তোমার এতদিন চলে এসেছি, আমার মুখের দিকে
মালা দে, দান না বার করে মালাটা দেখবি।
জয় কৃষ্ণকালী।
মালা নিয়ে, মালা নিয়ে, ওই মালা নিয়ে আয়,
মালা কোথায়? মালা দাও, মালাটা
চপ
ওই মালা নিয়ে আয়,
দাও।
ভাই
হ্যাঁ সেটা তো বুঝে।
মালা নিয়ে আয়।
দক্ষিণে
হ্যাঁ
আমি রাখলাম ওখানে।
এটা ভরে দেবো।
ওমা, এটা
হুম,
মা পনেরো দশটা ভরে আসতে বাবা। আর কোনো মালা নেই? আরো তো অনেক মালা দিল, টপা টপ করে আমি খিচড়ির সঙ্গে রাখলাম যে।
ওই একটা দিচ্ছে, ওইটা ওইটা নাও না, ওইটা নিয়ে যাবে না সোনামাইয়ের জন্য?
কোথায় রেখেছি? ওই যে ওই মালাটা, ওই মালাটা
ওইটা সোনামাইয়ের জন্য নিয়ে যাবে।
ওইখানে দেখো, ওইখানে দেখো, এখানে যে পদ্ম, এখানে তো পদ্ম আছে, এখানে আর কোনো মালাই।
এই দেখে তোর মন ওকে ছোলা মুড়ি তাহলে শয়তানের কাছে কিছু পাঠিয়ে দিত।
এই একটা ছোট মালাটা কি দেবো? দেবো?
শয়তানের ছোলা মুড়ি তো চেয়ে আসছে কাছে। ছোলা মুড়ি চেয়ে এসছে। কি জানো না জ্বালায় জানিস,
এই একটা সেলাই
ওটাই তো ভালো।
ছোলা মুড়ি দাও, এ দাও, সালা সব মুড়ি। এই ছোলা মুড়িটা বেশি চাওয়ায়, তুমি দেখবে দাদা অনেক ভক্ত বলে।
হুম, ছোলা মুড়ি, সিঙ্গারা মুড়ি, চপ মুড়ি,
চপ মুড়ি চাওয়ায় না কোনোদিন, ছোলা মুড়িটা চাওয়ায়।
সিঙ্গারা মুড়ি সেদিন চাইলো না, দিলাম না।
হ্যাঁ সিঙ্গারা মুড়িটা চেয়েছিলাম। হ্যাঁ আমার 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 উপরে ইয়েটা ভেঙে গেছে। হ্যাঁ দাদা সকালবেলা ইয়ে করতে গেলাম, হ্যাঁ চলে গেল। এটা রূপনা কেন দেখতো? হ্যাঁ রে আমার এরা খুললাই দেয়
ওইটা ওই দেখো ওইটা।
না, একটা খসে গেছে, একটাই খসেছে।
মায়ের বালতিতে জল আছে দেখুন তো, মায়ের বালতিতে জল আছে?
না, জল ধুয়ে নিয়ে আয়।
জলটা দিন তো নিয়ে আসছি, চলো বালতিটা দিন।
লাগছে না মাকে দেখতে?
এখন লাগবে না।
ফার্স্ট থেকে এসে থেকে গেল দেখো মনে দেখেছো?
বৃষ্টি না হলে ভালোভাবে থাকলে যথেষ্ট। প্লাস্টিক
ইস, আমি যদি একটা জামা নিয়ে আসতাম মা, আমি যদি একটা জামা নাইটি নিয়ে আসতাম, থেকে যেতাম ভোরবেলা সব ভোর।
তুমি বলে দিয়ে যে বৃষ্টি না হ্যাঁ শাড়ি নিয়ে পরে নিবি, শাড়ি নিয়ে পরে নিবি।
দেখি মা একটু শুনুন তো, মা একটু শুনুন মা।
এই থালাটা ধুয়ে নিয়ে আয়।